আপনি নিশ্চয়ই মেষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন বছরের শেষ 3 মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি তারই একটি আগাম পূর্বাভাস দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তবে যারা শুধুমাত্র পজিটিভ শুনতে পছন্দ করেন তাদেরকে বলবো এখনই ভিডিওটি স্কিপ করে বেরিয়ে যান, কারণ আমি এই ভিডিওতে যেটি বাস্তবে ঘটতে পারে তারই পূর্বাভাস দিব, না নেগেটিভ না পজিটিভ। আর আরেকটি কথা বলি, আমি যে কথাগুলো এখন বলবো সেটি টোটালি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে এবং যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক মেষ রাশির অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই 3 মাস কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে মেষ। আপনাদের সেকেন্ড হাউসে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, থার্ড হাউসে মঙ্গল, আপনাদের সিক্সথ হাউসে কেতু, বুধ এবং রবি থাকতে চলেছে। আপনাদের সপ্তমভাবে শুক্র, 11th হাউসে শনি এবং 12th হাউসে রাহু বিরাজমান থাকতে চলেছে অক্টোবর মাসে। অক্টোবরের 13 তারিখে শুক্র কিন্তু বৃশ্চিক রাশিতে প্রবেশ করতে চলেছে। প্রথমে যদি আমি স্বাস্থ্যের কথা বলি, 20 অক্টোবর পর্যন্ত কিন্তু স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা বা জটিলতা আমি দেখতে পাচ্ছি। স্বাস্থ্যের উপরে কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে আপনাদের প্রত্যেককে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন যে কী সমস্যা হতে পারে। 1 নম্বর, আপনাদের লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে শরীরে একটা খাস্তানি তৈরি হয়ে যাবে, মানে কাজে মন বসবে না, এনার্জি লেভেলটা কিন্তু ডাউন করে ফেলবে এবং মন মানসিকতা চঞ্চল জায়গাটা কিন্তু তৈরি করবে এবং ডাইজেস্টিভ সমস্যা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটু বুঝে সুঝে চলতে হবে এবং বেশি পরিমাণে আপনাদেরকে কিন্তু জল খেতে হবে। শুধুমাত্র 20 অক্টোবর পর্যন্তই কিন্তু আপনাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে, কিন্তু 20 অক্টোবরের পরবর্তী সময় অনেকখানি ডেভেলপমেন্ট করবেন এবং আপনাদের মানে হেলথের জায়গাটা কিন্তু যথেষ্ট প্রোগ্রেস করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকে প্রোগ্রেস হবে। গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় কিন্তু রয়েছে এই অক্টোবর মাসে, একটু কেয়ারফুল থাকবেন। আপনাদের সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির কিন্তু কোনো পরিবর্তন নেই। দেবগুরু বৃহস্পতি মানেই তো বুঝতে পারছেন জ্ঞানের কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ। মানে যারা টিচিং প্রফেশনে রয়েছেন, টিচার রয়েছেন বা কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, কাউকে অ্যাডভাইস দেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো। মানে আপনারা জ্ঞান নেবেন না, জ্ঞান দেবেন, সেই জায়গাটা কিন্তু তৈরি হতে চলেছে। শুধু তাই নয়, এই দেবগুরু বৃহস্পতি যে সেকেন্ড হাউসে বসে থাকছে এ পুরো 3টা মাস, তাতে কিন্তু আপনাদের ফ্যামিলির প্রতি একটা দায়বদ্ধতা বাড়বে, কেয়ারফুল জায়গাটা কিন্তু তৈরি হবে, মুখের বাণী আপনাদের মানে যথেষ্টই ভালো থাকবে আশা করা যাচ্ছে। তবে কিছু কিছু সময় আপনারা একটু ডিস্ট্রাকটিভ হয়ে পড়বেন, আমি জানি ভালো করে। আর একটি কথা বলি, এই দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসে থাকা মানে কমিউনিকেশনের জায়গাটা কিন্তু বেড়ে যাবে, যোগাযোগের জায়গায় নতুন নতুন সুযোগ আসা, নতুন নতুন কোনো সুযোগ সুবিধা পেয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু থাকবে। তাই আপনাদেরকে সুযোগের সদ্ব্যবহারটা কিন্তু করতে হবে এই 3টা মাসে। এরপর আসি এডুকেশন। এডুকেশনের জায়গায় যদি বলা যায়, আগে একটা জিনিস দেখুন, রবি কিন্তু সিক্সথ হাউসে বসে রয়েছে 17ই অক্টোবর পর্যন্ত। এই 17ই অক্টোবর রবি কিন্তু কেন্দ্রতে চলে আসছে। ভালো করে শুনবেন কি হবে। যেহেতু রবি কেন্দ্রতে চলে আসছে, সেহেতু আপনাদের পড়াশোনার জায়গাটা কিন্তু ভালো থাকবে। হ্যাঁ, 15ই নভেম্বর পর্যন্ত, 17ই অক্টোবর থেকে 15ই নভেম্বর যারা এই কম্পিটিটিভ এক্সামে বসতে চাইছেন, বাইরে পড়ার সুযোগ পাচ্ছেন, কনসেন্ট্রেশনের জায়গাটা বাড়বে এবং আপনাদের গভর্নমেন্ট থেকে কিন্তু সাপোর্ট, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এডুকেশনের জায়গাটা কিন্তু এই পর্যন্ত কিন্তু ভালো, কিন্তু 17ই অক্টোবরের আগে পর্যন্ত পড়াশোনায় মনোনিবেশ কিন্তু থাকবে না, রেজাল্টের জায়গাটা ভালো থাকবে না। যারা কম্পিটিটিভ এক্সামে দেবো ভাবছেন তাদেরকে বলবো এই সময়টা ভালো নয়। আবার এদিকে 15ই ডিসেম্বর, ঠিক আছে, 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত আবার ভালো না, কিন্তু 15ই ডিসেম্বরের পর থেকে আবার ভালো। তো এই জায়গাগুলো আপনাদেরকে আমি আগে থেকেই কনসাস করে দিচ্ছি, কোন সময়টা ভালো, কোন সময়টা খারাপ। অর্থাৎ 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত আবার ভালো না, আবার 1 থেকে 17 তারিখ পর্যন্ত কিন্তু আবার ভালো না এডুকেশনের জায়গায়, মাঝখানের জায়গা কিন্তু ভালো। এরপর আসি আপনাদের প্রেম, লাভ, ভালোবাসা কেমন যাবে। দেখুন, 17ই অক্টোবর থেকে কিন্তু আপনাদেরকে একটু কনসাস থাকতে হবে, কারণ ফার্স্ট হাউসে দৃষ্টি পড়ছে রবির। ফার্স্ট হাউস মানে হচ্ছে আপনাদের রাগ জেদ কিন্তু বাড়বে, মুখের ভাষা শুদ্ধ রাখতে হবে, ভালো রাখতে হবে। এবং আপনি নিজেকে ভাববেন যে আমি মানে I am the best, যেটা বলে না, সেটা ভাবার ফলে কিন্তু আপনাদের মধ্যে যে সফট মাইন্ড রয়েছে সেই সফট মাইন্ডটা হার্ড মাইন্ডে পরিণত হয়ে যাবে, যে কারণে প্রেমে কিন্তু কিছু পরিমাণ সমস্যা সৃষ্টি হওয়ার জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু বুঝে চলতে হবে প্রেম জীবনে। তবে যারা একাকী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেম কিন্তু আসতে চলেছে। 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত যে টাইম ফ্রেমটা বললাম, এই টাইম ফ্রেমের মধ্যে আপনাদের মধ্যে কিন্তু <clears throat> একটু মন কষাকষি, একটু ফাইটিং নেচার কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে প্রেম জীবনে। কেয়ারফুল, একটু কেয়ারফুল থাকবেন। এরপর আছে শনির স্থিতি, খুব ভাইটাল। শনি কিন্তু 11th হাউসে বসে রয়েছে, কোনো রাশি পরিবর্তন নেই। স্যাটার্ন মানে শনি, আর শনি মানেই হচ্ছে কর্মফলদাতা। দেখুন, বর্তমানে তো শনির সাথে সাথে আপনাদের চলছে না, মার্চ 2025 থেকে শুরু হতে চলেছে। দেখুন, বর্তমানে শনি কিন্তু বক্রি রয়েছে, কিন্তু 14 নভেম্বর শনি কিন্তু মার্গী হয়ে যাবে। যেমনি শনি 14 নভেম্বর বক্রি থেকে মার্গী হয়ে যাবে, আপনাদের ফাইন্যান্সের জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলবে, ডেফিনেটলি বাড়িয়ে দেবে, আপনাদের ইনকামের সোর্স বাড়িয়ে দেবে, আয়ের জায়গাটা প্রচণ্ড হারে বাড়িয়ে দেবে। সেটা চাকুরি বলুন, ব্যবসার জায়গাটা তো চরম ভালো হতে চলেছে। এবং যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দুর্দান্ত সফলতা আসতে চলেছে। ইয়েস, যারা দীর্ঘদিন ধরে খুব দুশ্চিন্তায় ছিলেন যে আমার প্রমোশনটা কবে হবে, ইয়েস, 14 নভেম্বরের পরবর্তী সময়ে আপনাদের প্রমোশনের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। হ্যাঁ, কেয়ারফুল থাকবেন, সেই সময়টাতেই কিন্তু আপনাদের প্রমোশনের জায়গাটা রয়েছে, তাই আগে থেকে কিন্তু আপনাদেরকে গুটি সাজিয়ে নিতে হবে। এবং যারা বেকার রয়েছেন তাদের তো কর্মপ্রাপ্তির জায়গাটা বলাই যাবে না, তাদের কর্মপ্রাপ্তি নিশ্চিত রূপে হবে। আপনারা নিজে থেকে কিন্তু প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়বেন, মার্কেটে নেমে যাবেন যে আমাকে একটা চাকরি খুঁজে বের করতেই হবে যে করে হোক, এই রকম মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে জন্মে যাবে। ভাগ্যের কথা যদি বলা যায়, 20 অক্টোবর থেকে 15ই নভেম্বর পর্যন্ত হ্যাঁ ভাগ্যের সাপোর্টের জায়গাটা চরম হারে পেতে চলেছেন। তারপরে যে পাবেন না তা নয়, পাবেন, কিন্তু একটু স্লোলি পাবেন, কিন্তু তার আগে কিন্তু ভালোই পাবেন। এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনাদের বিবাহের জায়গাটা মানে বিবাহিত জীবন মানে ম্যারিড লাইফ যথেষ্ট ভালো, কারণ শুক্র রয়েছে 7th হাউসে। কোন সময়টা খারাপ যাবে সেটি আমি বলে দিচ্ছি। 13ই অক্টোবর পর্যন্ত কিন্তু আপনাদের বিবাহিত জীবন খুবই ভালো যাবে, কিন্তু 13ই অক্টোবর থেকে 7 নভেম্বর পর্যন্ত একটু ডামাডোল যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে আপনাদের মধ্যে একটু ইগো সেন্টিমেন্ট এই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট হারে রয়েছে, আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। ওভারঅল যদি বলা যায় এই মাস কিন্তু মেষ রাশির জন্য যথেষ্ট পরিমাণে শুভ। কিছু কিছু জায়গা যদিও বা সমস্যা রয়েছে, যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন এখনই। ধন্যবাদ।